আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, Wholesale Zone-এর পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং অভিনন্দন। যারা ঈদের নতুন কালেকশনগুলো নিতে চাচ্ছেন একই শপ থেকে, তাদের জন্য প্রথম চয়েস হতে হবে Wholesale Zone। কারণ আমরা একদম 50+ আইটেম কিন্তু ঈদেরই, শুধু ঈদেরই 50+ আইটেম অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যা কিন্তু সম্পূর্ণ কাজ করার মধ্যে পাবেন। আবার কাজ ছাড়াও জমজম থেকে শুরু করে সকল ধরনের কালেকশন বর্তমানে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আর বর্তমান সময়টা হচ্ছে আপনার সিজন, এখন যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদেরই সময়, মানে এই সময়টাকে আপনারা যদি কাজে লাগাতে চান, আপনাকে অবশ্যই এরকম একটা জায়গা নির্বাচন করতে হবে যেই জায়গায় আপনি একটা রিজনেবল প্রাইসে সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি যদি দুই একটা প্রোডাক্ট কথার ফাঁকে খুলে দেখাই, আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর এছাড়াও অনেক প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন যদি ভিডিও কল দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন যদি এদিকে ক্যামেরাটা ধরেন দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইন এরকম কালারফুল থাকবে। আর এগুলো কিন্তু 80-80 সুতার কাপড় থাকবে, ওড়নাটাও থাকবে 5 হাত, আর পায়জামাটা থাকবে পুরো 2.5 হাত বহরের। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার ভালো লাগবে। আর ভালো লাগার মতো কালেকশনগুলো আমরা সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি সব সময়। এদিকে আছে আমাদের যে কাজ করা প্রোডাক্টগুলো, সবগুলো আমাদের এই সাইডে আছে। একদম সকল ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন, সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে সুতি, মানে যা লাগে সিল্ক জর্জেট যেইটা চান আপনারা আমাদের একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন আপনারা। এদিকে আমাদের আরি কাজটা, তারপর ফ্ল্যাট বারের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির যে প্রোডাক্টটা, এটা অনেকে ভিআইপি মালহার বলেও বিক্রি করে। এই ধরনের প্রোডাক্ট আপনারা যারা নতুন ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, এই ধরনের প্রোডাক্ট বিজনেস করার, এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন যেই প্রোডাক্টটা আপনার কাস্টমার রিপিট করবে। কারণ আপনার ব্যবসার মূল চালিকা শক্তিই থাকবে কিন্তু যারা রিপিট কাস্টমার। রিপিট কাস্টমারের কাছে আপনারা যখন মাল বিক্রি করতে পারবেন তখন আপনি ভাবতে পারেন যে আপনি আসলে প্রকৃত ব্যবসায়ী বা আপনি প্রোডাক্টটা ভালো দিচ্ছেন বিধায় আপনার কাস্টমার রিপিট হচ্ছে। এই জন্য সবসময় চেষ্টা করবেন ভালো প্রোডাক্টটা সেল করার, যেন আপনার কাস্টমার রিপিট হয়। কারণ আবা যাবা মাল আপনি বিক্রি করে সাময়িক লাভবান হতে পারবেন, কিন্তু আপনার আলটিমেট যে ক্ষতিটা এটা কিন্তু হয়ে যাবে আপনার, আপনি নিজেও টেরও পাইবেন না। কারণ কাস্টমারগুলো কিন্তু আপনার যখন দেখবেন খারাপ রিভিউ দিতেছে বা আপনার কাছে কিন্তু অন্যান্য কাস্টমার আসবে না। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারকে আমাদের প্রোডাক্টের দ্বারা স্যাটিসফাই রাখতে। এই জন্য আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি আমাদের কাপড় দিয়ে। এই বুটিক্সের একটা কাপড় যদি আমি খুলিয়ে দেখাই দিই, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা। আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রেপ্লিকা হয়, একদম কপি হয়, অরিজিনাল হয়। আমরা কিন্তু কপিটাকে কপি বলি আর অরিজিনাল যেটা অরিজিনাল বলেই বিক্রি করি। কারণ আমরা সোনাকে সোনা বলতে দ্বিধাবোধ করি না, রূপাকে রূপা বলতে দ্বিধাবোধ করি না। আমরা রূপাকে সোনা বলে কোনোদিনই বিক্রি করিনি, ইনশাল্লাহ আমাদের এই চিন্তা চেতনাও নেই। কারণ আমরা কাস্টমারকে সবসময় চেষ্টা করি সর্বোচ্চ সার্ভিসটা দিতে আমাদের প্রোডাক্টের মাধ্যমে বা আমাদের আচার ব্যবহারের মাধ্যমে। আমি বলি না সরাসরি আমার কাছে আসুন এবং আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যান। বান্টি বাজারে প্রায় 1000+ দোকান আছে। আমাদের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনি আসবেন, দুই চারটা দোকানে আগে যাচাই করবেন, কারণ আপনি যাচাই করলে আপনার অভিজ্ঞতা হবে। যারা নতুন আছেন অবশ্যই দুই চার জায়গায় যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে নিতে চান, আমরা কিন্তু সারা দেশে পার্সেলগুলো কুরিয়ার করে পাঠিয়ে দিই। আপনারা দুই চারটা পেজে মেসেজ দিবেন, নক করবেন, আপনার অভিজ্ঞতা হবে যে কীরকম কিভাবে নিতে হয়। তো আপনারা একটু যাচাই বাছাই করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব আপনাদেরকে ব্যবসাটা যেন আপনারা এগিয়ে নিতে পারেন, বা যারা নতুন শুরু করবেন তারা যেন ব্যবসাটা কিভাবে করতে হয়, কিভাবে কোনো সাজেশনের থাকলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন Wholesale Zone। আসসালামু আলাইকুম।